স্বাস্থ্যমন্ত্রীর চোখে কি এটা পড়ছে না? মুখ্যমন্ত্রী
প্রান্তিক মানুষজন সঠিক স্বাস্থ্য পরিষেবাটুকু পাবে তা নিয়ে প্রশ্ন উঠছে।
এই রামচন্দ্রপুর উপস্বাস্থ্য কেন্দ্র, যেখানে কয়েক হাজার মানুষ এই উপস্বাস্থ্য কেন্দ্রটার উপর নির্ভরশীল। বিশেষ করে এই যে রামচন্দ্রপুর গ্রামের গরিব মানুষ, এখানে ঠিক মাইনরিটি সমাজে যেরকম রয়েছে, ঠিক একই পাশে এসসি কাস্টের মানুষেরও কিন্তু বসবাস রয়েছে। আর এখানের গরিব মানুষরা সত্যিই এই হাসপাতালটার উপরে নির্ভরশীল। দীর্ঘ সময় যাবৎ এই যে হাসপাতালের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে নোংরা ক্যাচড়া, এখানে গরু বাঁধা হচ্ছে, ছাগল বাঁধা হচ্ছে, চারিদিকে ডেঙ্গি উৎপাত চলছে। তো এটা তো নিশ্চয়ই স্বাস্থ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন। স্বাস্থ্যমন্ত্রীর চোখে কি এটা পড়ছে না? মুখ্যমন্ত্রী কি এগুলো দেখতে পাচ্ছে না?
স্বাস্থ্য ব্যবস্থার হাল কেন এরকম বেহাল? যিনি বলছেন যে সারা পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা আজকে এক নম্বরে, উনি নিশ্চয়ই দেখতে পাবেন। আপনাদের মাধ্যম দিয়ে আমি ওনাকে দেখাতে চাই যে এই যে রামচন্দ্রপুর উপস্বাস্থ্য কেন্দ্র, এটা কি উপস্বাস্থ্য কেন্দ্র বলা চলে, না এটা গোশালা বলা চলে, নাকি এখানে মুরগি চাষ হয় সেটা বলা চলে? কি একটা উপস্বাস্থ্য কেন্দ্রে এসে মানুষ চিকিৎসা পাবে, সুবিধা পাবে, ফেসিলিটি পাবে, কিচ্ছু হচ্ছে না। এখানে মানুষজন এই উপস্বাস্থ্য কেন্দ্রটার উপর নির্ভরশীল, মানুষকে বোকা বানানো হচ্ছে।
স্বাস্থ্যকেন্দ্রে কোনো ডাক্তার আছে দেখলেন?
না, এখন পর্যন্ত স্বাস্থ্যকেন্দ্রে কোনো ডাক্তার নেই, ডাক্তাররাও আসে অনিয়মিত, অনেক অভিযোগ শুনলাম। হাসপাতালে ঠিকঠাক ওষুধও পাওয়া যায় না, যোগান কম থাকে। এই এলাকার গরিব মানুষের জন্য আমি সরকারের কাছে রিকোয়েস্ট করব, অবিলম্বে এই উপস্বাস্থ্য কেন্দ্রটাকে সুন্দরভাবে বাগানো হোক আর এটাকে সুন্দরভাবে গড়ে তোলা হোক, যাতে করে এলাকার মানুষজন এই স্বাস্থ্যকেন্দ্রটাকে ব্যবহার করতে পারে।
আমি ওনাকে একটা সব থেকে আগে একটা কথা বলতে চাই যে উনি যখন নবনির্বাচিত হলেন এবং বিধায়ক হলেন খানাকুলের, তো আমি পার্সোনালি ওনাকে মেসেজ করেছিলাম, পার্সোনালি কল করেছিলাম এবং যখন আমাদের দেখা হয়েছিল তখন আমি কিন্তু এই তিনটে যে স্বাস্থ্যকেন্দ্র আছে আমাদের রামচন্দ্রপুর, সবলসিংহপুর এবং মারোখানা, তিনটেরই ডিলাপিলেটেড কন্ডিশন বা যে আমাদের ভেঙে চুরে পড়ছে বিল্ডিং, সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং বলেওছিলাম। এবং উনি ওনার তরফ থেকে একটা আশ্বাসও দিয়েছিলেন যে এইগুলো আমরা সারাইয়ের ব্যবস্থা করব। উনি যে অভিযোগটা করেছেন যে ওষুধপত্র দেওয়া হচ্ছে না এবং পর্যাপ্ত পরিমাণে ওষুধ নেই, ডেঙ্গির প্রকোপ বেড়ে যাচ্ছে, তো উনি হয়তো তথ্যটা ভালো করে দেখেননি যে আগে যে পরিমাণে পরিষেবা দেওয়া হতো খানাকুল 2 ব্লকের তরফ থেকে, এখন কিন্তু তার থেকে অনেক গুণ বেশি ভালো পরিষেবা দেওয়া হচ্ছে। ওষুধ নেই এই কথাটা খুবই বাজে কথা, কারণ আমাদের কাছে বাফার স্টক 2 মাসের বাফার স্টক থাকছে এবং 2 মাসের বাফার স্টক নিয়ে আমরা হচ্ছে ওষুধ মজুদ রাখছি। তাছাড়াও বিভিন্ন ভ্যাকসিন, পোলিও এবং এবার তো বলবো যে খানাকুল 2 সেরকম ডেঙ্গুই হয়নি, সেরকম ডেঙ্গু তো আমরা প্রতিরোধ করে ফেলেছি বিডিও সাহেবের সহযোগিতা এবং অন্যান্য আমাদের স্বাস্থ্যকর্মীর সহযোগিতাতে, সিডিপিও সাহেবের সহযোগিতাতে আমরা কিন্তু সেটাকে প্রতিরোধ করে ফেলেছি। আর সাধারণ মানুষ ওখানে আশেপাশে থাকে, সেখানে যদি এসে তারা ছাগল ভেড়া গরু বাঁধে সেটা তো আমরা কিছু আলাদা করে বলতে পারবো না, কারণ আমাদের তো কোনো ডিমার্কেটেড ল্যান্ড নেই, কোনো বাউন্ডারি নেই। কোনো বাউন্ডারি ছাড়া যদি কোনো স্বাস্থ্যকেন্দ্র থাকে, সেই স্বাস্থ্যকেন্দ্রটাতে কেউ যদি এসে কোনো ছাগল ভেড়া গরু বাঁধে সেটা তো আলাদা করে বাইরে থেকে বলা পসিবল নয়। আর আমাদের যা ফান্ড আছে সেই অনুযায়ী স্বাস্থ্যকেন্দ্রটাকে যতটা যে পরিমাণ জায়গায় ঠিক করে পরিষেবা দেওয়া যায় সেটা আমরা যথেষ্ট চেষ্টা করছি। আর উনি যখন রামচন্দ্রপুরে এসছেন, উনি দেখতেই পাচ্ছেন যে সামনে একটা নতুন বিল্ডিং হয়ে পড়ে আছে, তো উনি চেষ্টা করে ওই বিল্ডিংটা তো তাহলে চালু করতে পারেন। ওই বিল্ডিংটা চালু করলে তাহলে আরও পরিষেবা আরও বেটার দেওয়া পসিবল হবে। এটাই বলবো যে উনি এই সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে ঘুরে একটা পাবলিসিটি কালেক্ট করার চেষ্টা করছেন, একটা জাস্ট পাবলিসিটি স্টান্ট।
এবং মানে না জেনে না শুনে আমার সাথে আলোচনা না করে বা আমাকে না জানিয়ে উনি চলে যাচ্ছেন, গিয়ে দেখাচ্ছেন যে এখানে এই জিনিসটা খারাপ, ওই জিনিসটা খারাপ। এটা প্রথম কথা, আমার সাথে একটুখানি কথা বলা এবং কি করলে এই জায়গাটা আরো উন্নত করা যেতে পারে সেই জায়গাটায় আসলে আমরা আরো ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।